হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য সুন্দর একটা Romantic korean drama নিয়ে এসেছি। তো বন্ধুরা, ড্রামাটির এক্সপ্লেনেশন শুরু করছি, তোমরা উপভোগ করতে থাকো। ড্রামাটির প্রথম সিনে আমরা দেখতে পাই এই ড্রামাটির মেন লিড জিজ্যাংকে। জিজ্যাং একটা বড় কোম্পানির সিইও, সে তার অফিসে যাচ্ছে এখন। এরপর আমরা দেখতে পাই এই ড্রামাটির ফিমেল লিড সুয়েনকে। সুয়েন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে লাইভ স্ট্রিমিং করছিল, আর লাইভ স্ট্রিমিং শেষে সে ইন্টারভিউ দিতে একটা অফিসে যাচ্ছিল, কিন্তু রাস্তায় এসে সে কোনো গাড়ি পায় না, তাই সে রাস্তায় দৌড়াচ্ছিল আর অপোজিট দিক থেকে একটা গাড়ি আসছিল। তখন জিজ্যাং গাড়িটা নিয়ে পথ আটকে দেয়, আর এটা না করলে হয়তো সুয়েনের কোনো দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু সুয়েন তা বুঝতেই পারে না। সে ভাবে লোকটা এমনিই এমন করেছে। তারপর সে ইন্টারভিউয়ের অফিসে চলে আসে এবং একটা স্টাফের সাথে কথা বলছিল তার ইন্টারভিউ নিয়ে এবং তার পেপারসগুলো একটু চেক করে দেখতে বলছিল। আর এদিকে অফিসে জিজান তো ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছে। আজকে তার অফিসে শুধু মেয়েদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারণ সে ফেক গার্লফ্রেন্ড বানাতে চায়। তার দাদি খুব অসুস্থ, কিন্তু মৃত্যুর আগে তার বউ দেখে মরতে চায়, এই জন্য বাধ্য হয়ে তাকে এই কাজটা করতে হয়। কিন্তু ইন্টারভিউয়ে এক এক করে সব মেয়েই রিজেক্ট হয়ে যায়। আর সুয়েনকে দেখে প্রথমেই তার পছন্দ হয়ে যায়। জিজান সুয়েনকে প্রথমেই জিজ্ঞেস করে সে কি চাই। তখন সে মনে মনে বলে, লাইভ স্ট্রিমিংয়ের আবার কি চাই, নিশ্চয় হয়তো বা কোনো কন্টেন্টের কথা বলছে। তখন সে টাকার অ্যামাউন্টটা জানিয়ে দেয়। আর জিজান ভাবে হয়তো তার মান্থলি স্যালারির কথা বলছে, কিন্তু জিজান যখন 24 ঘন্টা ডিউটির কথা বলে তখন সুয়েন ব্যাপারটা বুঝে নেয় এবং সে চাকরিটা করবে না বলে চলে যায়। আসলে এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। সুয়েনের ইন্টারভিউ ছিল অন্য একটা কোম্পানিতে, কিন্তু সে ভুল করে এখানে চলে আসে, আর তাই সে কোনো কিছু বুঝতে পারছিল না। সুয়েন যখন রাগ করে চলে যেতে লাগে তখন তার ব্যাগের সাথে লেগে ফুলদানিটা পড়ে যেতে লাগে, আর জিজান তখন ফুলদানিটা ধরতে গিয়ে তার হাতে কেটে যায়। আর এদিকে সুয়েন গাড়ি পার্কিং করার জায়গায় চারিদিকে কোথাও কাউকে না দেখতে পেয়ে তার ড্রেসটা একটু চেঞ্জ করার চেষ্টা করছিল, কিন্তু জিজান তা দেখে নেয় এবং সে বুঝতে পারে এখানে সিসি ক্যামেরাও লাগানো আছে। তখন সে তার গাড়ির দরজাটা খুলে দেয় যাতে সে বুঝতে পারে এখানে মানুষ আছে, কিন্তু গাড়ির দরজায় ধাক্কা খেয়ে এবং তারা দুজনেই পড়ে যায় এবং অ্যাক্সিডেন্টালি এটাই তাদের ফার্স্ট কিস, আর এই কিসটাও সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। তারপর সুয়েন তার বান্ধবীর সাথে ডিসকাস করছিল তার একটা চাকরির ভীষণ প্রয়োজন, কারণ তার মা অনেক অসুস্থ আর তার মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। এরপর সুয়েন রাস্তার মাঝখানে দেখতে পায় একটা মেয়ে গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হওয়ার ফেক নাটক করছিল, আর সে বাহানায় গাড়িওয়ালার থেকে টাকা আদায় করার চেষ্টা করছিল। আর তখন সে তার ফেক লাইভ স্ট্রিমিং চালু করে আর মেয়েটি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই গাড়িটাও অন্য কারো ছিল না, এই গাড়িটা ছিল জিজাংয়ের দাদির। জিজানের দাদির সুয়েনকে তো ভীষণ পছন্দ হয়ে যায়। এরপর জিজানের দাদিকে তার অ্যাসিস্ট্যান্ট সেই পার্কিং রোডে কিস করার ছবিটি দেখায়, আর জিজানের দাদি তো আগে থেকেই সুয়েনকে চিনে, এজন্য সে খুশি হয়ে যায়। আর এটাও ভেবেও খুশি হয় যে জিজানের কোনো গার্লফ্রেন্ড আছে। এরপর জিজান বাসায় আসলে তাকেও ছবিটা দেখানো হয়, আর জিজান তো ছবিটা দেখে লজ্জা পায়।
এরপর জিজানের দাদি তাকে বলে, মেয়েটাকে কবে বাসায় নিয়ে আসবি? আমি মেয়েটির সাথে কথা বলতে চাই। আর জিজান তখন তো সমস্যায় পড়ে যায়। তখন তার দাদিকে বোঝাতে থাকে সেটা তার গার্লফ্রেন্ড না। আর এটা শুনেই তো তার দাদি অসুস্থ হয়ে যেতে লাগে। তখন জিজান বাধ্য হয়ে তার দাদিকে কথা দিয়ে ফেলে এবং বলে মেয়েটির সাথে তার দেখা করাবে। আর এই কথা শুনে তার দাদিও অনেক খুশি হয়ে যায়। তার পরের দিন জিজান অফিসে এসে তার অ্যাসিস্ট্যান্টকে বলে সেই মেয়েটির ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন জোগাড় করতে। আর এরপর তো তার অ্যাসিস্ট্যান্ট মেয়েটির বিষয়ে সব তথ্য এসে জানায়। অ্যাসিস্ট্যান্ট বলে মেয়েটি জুতার শপিং করতে ভীষণ পছন্দ করে, আর তাই তাকে জুতার শপিং মলে পাওয়া যেতে পারে। এরপর জুতার শপিং মলে সত্যিই একটা মেয়েকে দেখানো হয়, কিন্তু সেই মেয়েটি ছিল সুয়েনের যমজ বোন। অ্যাসিস্ট্যান্ট সুয়েনের যমজ বোনকে দেখেই সুয়েন ভেবে তার বিষয়ে সব তথ্য জোগাড় করে বলেছিল। সুয়েনের যমজ বোনের নাম হেজিন। আর হেজিনকে তখন ফোন করে অফিসে ডাকা হয়। আর ডাকা মাত্রই হেজিন তো অফিসে হাজির হয়ে যায়। হেজিন এখানে সুয়েন সেজেই এসেছিল, কারণ সে বুঝতে পেরেছিল তারা সুয়েনকেই চায়। আর হেজিন তখন সব শর্তগুলো মেনে নিয়ে ফেক গার্লফ্রেন্ড হওয়ার কন্ট্রাক্ট পেপারে সাইন করে। এরপর হেজিন ফোন করে সুয়েনকে ডাকে এবং দুজনের মধ্যে কথা হয়। হেজিন সুয়েনকে সব ঘটনাগুলো খুলে বলে, কিন্তু সুয়েন তখন এটাতে কোনো মতেই রাজি হয় না। তখন তার বোন বলে, আমার এই ডাক্তার সার্জারি করাতে অনেক টাকার প্রয়োজন, আর তাছাড়া তুই তো জানিস আমাদের মা অসুস্থ, আর ওনাকে বাঁচাতে তো অনেক টাকার প্রয়োজন, তুই প্লিজ এই কাজটাতে রাজি হয়ে যা। আর সুয়েন তখন এক প্রকার বাধ্য হয়ে কাজটাতে রাজি হয়ে যায়। সে তার বান্ধবীকে বিষয়টি খুলে বললে সে তাকে প্রোটেক্ট করার জন্য বিভিন্ন জিনিসপত্র বের করে দেয়। যেহেতু সে জিজানের বাসায় রাত দিন থাকবে, জিজান যাতে তার সাথে কোনো খারাপ কিছু করতে না পারে সেজন্য এই প্রোটেক্ট জিনিসগুলো দেওয়া হয়। তারপরে সিনে আমরা দেখতে পাই সুয়েন তার লাগেজপত্র নিয়ে জিজানের বাসায় চলে এসেছে। রুমে এসে একটা খাট দেখে সে রেগে যায়। সে বলে সে কোথায় শোবে? জিজান তখন তাকে বলে তুমি সোফায় শোবে আর আমি খাটে। সুয়েন তখন বলে তুমি একটা মেয়েকে কিভাবে রেসপেক্ট করতে হয় জানো না। আর এদিকে সুয়েনের ব্যাগ থেকে তার প্রোটেক্টেড জিনিসগুলো নিচে পড়ে যায় আর জিজান তা দেখে নেয়। তখন সে লজ্জা পেয়ে যায়। জিজান শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে গিয়েছিল আর সোয়েন এদিকে বসে থেকে বোরিং ফিল করছিল এবং সে টিভি চালানোর জন্য রিমোটে চাপলে সেটা টিভি অন না হয়ে জানালার পর্দা সরে যায়। সে তো অবাক হয়ে যায়। এরপর সে আরেকটা বোতাম চাপলে ওয়াশরুমের পানি বন্ধ হয়ে যায় এবং সব লাইটগুলোও বন্ধ হয়ে যায় আর বাড়িটা পুরো অন্ধকার হয়ে যায়। জিজান তাকে লাইট অন করতে বলে, কিন্তু সোয়েন তো লাইট অন করতে পারছিল না, তাই জিজান এসে লাইটটা অন করে দেয়। আর জিজানকে এ অবস্থা দেখে সোয়েন তো অনেক লজ্জা পেয়ে যায়। আর তখন সে দৌড়ে রুম থেকে বের হওয়ার সময় ওয়ালের সাথে তার মাথায় আঘাত পেতে যায়। তখনই জিজান তার হাতটা তার কপালের সাথে ধরে।
এরপর রাতে সিন দেখানো হয়, তারা দুজনেই ঘুমাচ্ছিল, কিন্তু সোফায় তো সোয়েনের ঘুম আসছিল না। সে সারা রাত শুধু নড়াচড়াই করছিল। আর এদিকে জিজানেরও ঘুম আসছিল না তার নড়াচড়া করার শব্দে, এজন্য সে উঠে বসে। আর তখনই দেখতে পাই সোয়েন এক পাশ থেকে আরেক পাশ হতে যাবে, তখন সে পড়ে যেতে লাগে। আর তখনই জিজান দ্রুত সেখানে গিয়ে সোয়েনকে ধরে ফেলে। এরপর সোয়েন সকালে উঠে দেখছিল জিজানের দাদি নাস্তা করছিল, আর সোয়েনকে দেখে সে তাকে নাস্তা করতে বলে এবং বলে রাতে কেমন ঘুম হয়েছে। আর সোয়েন তো বলে ভালো ঘুম হয়েছে, কিন্তু মুখ ফসকে তার মুখ দিয়ে একবার সোফার কথা বের হয়ে যায়। তখন সে বলে না না, সোফার এই ডিজাইনগুলো খুব সুন্দর। এরপর সোয়েন তার ফ্রেন্ড ফুয়ের সঙ্গে দেখা করতে যায়। আসলে এটা তো সোয়েনের বোন হেজিনের ফ্রেন্ড, কিন্তু এখন সোয়েনই তো হেজিন সেজে আছে। আর হেজিন যেহেতু জুতো পছন্দ করতো, তাই তার ফ্রেন্ড তাকে জুতো উপহার দেয়। এরপর সোয়েন এবং জিজান তাদের ব্রাইডাল ফটোশ্যুট করতে আসে, কারণ সেটা তার দাদিকে দেখাতে হবে বিশ্বাস করানোর জন্য। ফটোশ্যুট করার সময় তারা দুজনেই ট্রেডিশনাল ড্রেস পরেছিল। ক্যামেরাম্যান তাদের পোজ দেওয়াগুলো পছন্দ করছিল না। ক্যামেরাম্যান তাদের দুজন দুজনকে কিস করার কথা বলে, কিন্তু তারা দুজনেই তো কেউ কিস করতে রাজি হয় না। আর ক্যামেরাম্যান তখন দুইজন অ্যাসিস্ট্যান্টকে দিয়ে এইভাবে কিস করায়। আর জিজানের দাদি তো সেই ব্রাইডাল ফটোশ্যুটের সেই ছবিটা তাদের ওয়ালে লাগায়। আর জিজানের দাদি এটাও বলে তাদেরকে যে এবার তাদের একটা বাচ্চা চাই। এই জন্য জিজানের দাদি একটা প্ল্যান করে তাদেরকে আরও বেশি ঘনিষ্ঠ করার জন্য একটা মেডিসিন মিশায় স্যুপের সঙ্গে। এরপর সে স্যুপটা বানিয়ে সুয়েনকে রুমে দিতে আসে আর এটা বলে যে তারা দুজনেই যেন এই স্যুপটা খায়। সুয়েন জিজানকে বাসায় আসার জন্য SMS করছিল, কিন্তু জিজানের অফিসে মিটিং থাকায় একটু আসতে লেট হবে এটা বলে দেয়। জিজানের যেহেতু আসতে লেট হবে তাই সুয়েন একাই পুরো স্যুপটা খেয়ে নেয়। তাহলে বন্ধুরা বোঝো কি অবস্থা হতে পারে সুয়েনের। জিজান বাসায় ফিরে আসলে সুয়েন তো তার সাথে অনেক পাগলামি শুরু করে দেয়। সুয়েন কি কি পাগলামো করছিল বুঝতেই তো পারছেন। আর এমন পাগলামি করতে করতে সুয়েন তো একসময় জিজানের বুকে ঘুমিয়ে পড়ে। আজকে সুয়েনকে খাটেই ঘুমাতে দেওয়া হয়েছিল। এরপর সকালে যখন তার ঘুম ভাঙে তখন তার রাতের বিষয়গুলো একটু একটু মনে পড়ছিল। এরপর সোয়েন একদিন আবার মিস্টার ফুইয়ের সাথে দেখা করতে আসে। সোয়েন যখন মিস্টার ফুইয়ের সাথে কথা বলছিল হঠাৎ তখন তার পাটা মচকে যায় আর ফু তখন সোয়েনের হাতটা ধরে নেয়। আর এই অবস্থায় জিজান তাদেরকে দেখে নেয়। তখন জিজান জেলাসি ফিল করে এবং সেখান থেকে সোয়েনকে নিয়ে চলে আসে। তারপর রাস্তায় এসে বলে, তুমি যতদিন পর্যন্ত আমার কন্ট্রাক্টে আছো ততদিন পর্যন্ত কোনো ছেলের সাথে দেখা করতে পারবে না। এরপর রাতের সিন দেখানো হয়, জিজান অফিসের কাজ করছিল আর সোয়েনের এই সময় খিদে পেয়ে যায়। আর তখন সে খাবার বানানোর জন্য কিচেনে আসে। কিচেনে এসে সে একটা প্যাকেট হাতে পাচ্ছিল না। জিজান তখন পেছন থেকে এসে সে প্যাকেটটি নামিয়ে দেয়।
আর শেষ পর্যন্ত রান্নাটাও জিজানই করে। জিজান তো সোয়েনের জন্য গাজর চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি করছিল। জিজানকে রান্না করতে দেখে সোয়েন তার দিকেই তাকিয়েছিল। এর পরের দিন রাতে জিজান বাসায় এসে রুমে সোয়েনকে দেখতে পায় না। তখন তাকে ফোন করে, কিন্তু সোয়েন তো তার বন্ধুর বার্থডে পার্টিতে এসেছিল এবং সে কল রিংয়ের শব্দ শুনতে পায়নি। আর পার্টির মধ্যে একটা লোক সোয়েনকে ডিস্টার্ব করছিল আর জিজান তখন সেই পার্টিতে এসে সোয়েনকে বাঁচিয়ে নেয়। এরপর রাস্তায় যখন তারা হাঁটছিল, সোয়েনের হিলটা হঠাৎ খারাপ হয়ে যায় এবং তার পাটা মচকে যাওয়ায় ব্যথা পায়। তখন সে হাঁটতে পারছিল না আর জিজান তখন তাকে কোলে তুলে নেয়। বাসায় আসার পর তো জিজান সোয়েনের সে ব্যথা পাওয়া স্থানে মেডিসিন লাগাতে থাকে। মেডিসিন লাগানোর পর জিজান সোফায় ঘুমিয়ে পড়ে, কারণ এখন জিজান সোফায় ঘুমায়। পরদিন সকালে সোয়েন আবার একটা গিফট বক্স দেখতে পায়। এই গিফটটা আসলে মিস্টার ফু তার জন্য পাঠিয়েছিল। সেই বক্সের ভিতর জুতা ছিল আর সেটা দেখে জিজান তো জেলাস হয়। তখন সে সোয়েনকে একটা রুমের মধ্যে নিয়ে আসে আর সেই রুমে এত পরিমাণ জুতা দেখায় যেন এক জুতোর শোরুম। এতগুলো জুতো দেখে সোয়েন তো অবাক হয়ে যায়। জিজান নিজে হাতে সোয়েনকে জুতাটা পরিয়ে দেয় আর সোয়েনকে বলে হুয়ের দেওয়া সে জুতোটা তাকে ফেরত দিয়ে দিতে, আর সোয়েনও তখন জুতোটা ফেরত দিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।